iPhone starting price only 6999। 5G mobile দেবো অনলি 4999 থেকে, 1999 থেকে 4G।
এত কমে?
Oppo K13 turbo, এটা আপনার সবে বেরিয়েছে, মাত্র একদিন বয়সের ফোন, মাত্র এক মাসের ফোন, একদম এক মাসের ফোন, কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আরে গাইস, জাস্ট বেরিয়েছে সব মডেল। ওকে, 16 প্লাস। ও গাইস, কোয়ালিটি দেখো, হেভি হেভি, সুপারম্যান
আইফোন 13 প্রো কন্ডিশন দেখতে পারেন, একদম super mint condition. iPhone 13 Pro Max condition দেখতে পারেন, একদম সুপার মিন্ট, একদম।
সুপারম্যান প্রত্যেকটা। হ্যাঁ হ্যাঁ,
আইফোন 14 প্রো কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনি, একদম super mint condition.
খুব সুন্দর।
S22 Plus আপনারা পেয়ে যাচ্ছেন মোবাইল বাজারে। Redmi A3 condition দেখতে পাচ্ছেন, কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম একদম চমকাচ্ছে।
ও, এই চমকাচ্ছে পুরো একদম।
Vivo V50 condition দেখতে পাচ্ছেন আপনারা, এক রেজার একদম দেখতে পাচ্ছেন, মোটোরোলা রেজার।
guys, স্টকটা দেখো, হেভি কন্ডিশন, হেভি। আরে গাইস, মোটর রেজার খুব সুন্দর।
প্রতিটা ফোনের কন্ডিশন দেখুন, প্রতিটা ফোন একদিন দুদিন 15 দিনের ফোন। আইফোন 11 একদম super mint condition. iPhone 14 condition দেখতে পাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন। এত অফার দেখার জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ফুল দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের ইনস্টা আইডি ফলো করুন রোজ নিউ আপডেট পাওয়ার জন্য।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
মোবাইল বাজার আপনাদের জন্য নিয়ে এসে চলে এসেছে ধামাকেদার অফার। 4G, 5G, iPhone সমস্ত মোবাইলের উপর আপনারা পেয়ে যাবেন এসিও ধামাকেদার অফার, একদম ধামাকেদার অফার পেয়ে যাবেন মোবাইল বাজারের তরফ থেকে।
কি বলছেন কি?
কেমন মোবাইল চাই বলুন? সিল কার্ড, একদম ওপেন বক্স ওয়ারেন্টি, মোবাইল বাজার আপনাদেরকে দেবে seal card open box mobile, একদম একদম।
আরে গাইস, একই কালেকশন থাকবে আজকে।
আজকের অফার আপনাদের জন্য only 4G starting price only 2000 টাকা, 1999।
কি বলছেন কি, 2000 টাকায় 4G mobile?
ঠিক শুনেছেন, একদম একদম 2000 টাকা থেকে আপনাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 4Gর প্রাইস।
ওকে,
চলুন, যেই ফোন একসময় আপনাদের 20,000, 22,000, 25,000-এ পেতেন, সেগুলো এখন পাবেন অনলি 5,000-এর মধ্যে, একদম 5,000-এর মধ্যে।
5000 টাকার মধ্যে 20,000 টাকার মোবাইল।
কন্ডিশন একদম দেখতে পাচ্ছেন 5,000-এর মধ্যে।
আরে গাইস চলো,
চলুন আরও কিছু 4G আপনাদেরকে আমি দেখিয়ে দিই, চলুন দেখিয়ে দিই।
হ্যাঁ চলুন দেখানো যাক। ওকে,
Redmi A3 condition দেখতে পাচ্ছেন, এটা অনলি 3999, 3999 টাকা।
ও গাইস, কি বলছেন কি, এত কমে?
এত কমে, এত কমে শুধু পসিবল মোবাইল বাজারে।
চলো,
Redmi Note 8 Pro দেখতে পাচ্ছেন আপনারা, যেটার একসময় প্রাইস ছিল 18 থেকে 19,000 টাকা, ওটা আপনারা পাবেন শুধুমাত্র 5,000 টাকায়, 5,000 টাকায়, একদম 5,000 টাকায়।
5000 টাকার মধ্যে এমন মডেল। আরে গাইস, একদমই তাই, হেভি কালেকশন, হেভি।
দাদা এটা মোবাইল বাজার বলেই পসিবল, একদম। আপনারা দেখতে পাচ্ছেন Realme C12, এটা শুধুমাত্র 3,000 টাকা, 2,999।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকার মধ্যে দেবেন তো আবার আপনি?
একদম দেবো, আপনি আসবেন আমি দেবো, আমি তো বলছি দেবো।
আরে আরে, ওকে ওকে, চলো।
চলুন এরপর আপনাদেরকে নিয়ে যাই আমি 5G সেকশনের দিকে।
ওকে, 5G পেয়ে যাবে।
চলুন, হ্যাঁ 5G, এক তো 5G, huge 5G, Huge 5G, ভর্তি স্টক ভর্তি।
আরে গাইস, এ কি সব 5G? এত 5G model? আরে guys,
আমাদের কাছে প্রতিদিন স্টক আসে আর প্রত্যেক দিন বেরোয়, প্রতিদিনের আপডেট পাবেন আপনি স্টকে, নিউ নিউ স্টক।
তাই চলো চলো চলো, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
চলুন দেখিয়ে দিই 5G।
5G starting price only 5999, 5999।
এত কমে?
এত কমে 5999 থেকে আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন 5G-র 5999।
হুম
আপনি আরও একটা 5G দেখিয়ে দিই, এই দেখুন কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম একদম চমকাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কন্ডিশন।
ও এই চমকাচ্ছে পুরো একদম। ওকে, খুব সুন্দর।
আরও 5G আছে, ভর্তি আছে দাদা, কোনো অসুবিধা নেই।
হুম
5G stock আমাদের হিউজ স্টক। চলুন আপনাকে দেখিয়ে দিই আরও কিছু 5G।
দেখো
অনলি 5999, এটা আপনারা পেয়ে যাবেন 6000-এর মধ্যে, 6000-এর মধ্যে।
6000 টাকার মধ্যে এমন কালেকশন গাইজ, হেভি হেভি।
প্রতিটা যার কাছে বাজেট নেই, খুব কম বাজেট, তাদের জন্য 5G কিন্তু অ্যাভেলেবেল শুধুমাত্র মোবাইল বাজারে। যারা 11 থেকে 12 হাজার বাজেট নিয়ে এসেছেন, চাই আপনার কার্ভ মোবাইল, কার্ভ ডিসপ্লে চাই, তো আপনাদের জন্য আছে, কার্ভ ডিসপ্লে আছে, দেখে নিন।
হুম
Realme 11 Pro 5G, এটা অনলি 10,999, 11,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন 5G, একদম একদম কার্ভ ডিসপ্লে।
ওকে, কি বলছেন কি এত কমে উইথ সাথে? ওকে ওকে।
শুধু এক পিস না, আরও দেখাচ্ছি আপনাকে, ভর্তি আছে।
হুম হুম
মোটো দেখতে পাচ্ছেন, মোটো Edge 40 Neo, এটা আপনি পেয়ে যাবেন 11,999, একদম একদম কন্ডিশনও দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ টাইপ।
motor model guys. ওকে, আরে গাইজ বেস্ট প্রাইসে। হুম
আরও কিছু দেখিয়ে দিই আপনাকে 5G curve ডিসপ্লের মধ্যে। Realme 10 Pro Plus, এটা আপনি পেয়ে যাবেন 11,000-এ, 10,999, 1 টাকা কম, 1 টাকা ফেরত পাবেন, কোনো অসুবিধা নেই, 10,999।
ওকে, 11,000 টাকার মধ্যে। ও গাইজ হেভি হেভি। চলো
আসুন আরও কিছু দেখিয়ে দিই, এবার আপনাদেরকে নিয়ে যাই আমি ওপেন বক্স সিরিজের দিকে, আসুন।
ওকে, এখানেও stock.
Huge stock, হিউজ স্টক, একদম স্টক ভর্তি, একদম ভর্তি।
আরে গাইজ স্টক দেখো, আমি তো পুরো অবাক। ওকে ওকে, স্টক দেখে।
চলুন আপনাকে দেখিয়ে দিই, স্টার্টিং প্রাইস বলে দিই, অনলি 4999, 5000 থেকে আপনি ওপেন বক্স ক্যাটাগরি পেয়ে যাবেন শুধুমাত্র 5000।
হুম ওকে, কি বলছেন কি এত কমে?
চলুন দেখিয়ে দিই আপনাকে, লাভা 6/128, 6/128 আপনি 5000 থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন উইথ ওপেন বক্স category, একদম বক্সের সাথে।
আরে গাইজ বক্সের সাথে তাও আবার। ওকে ওকে, নেক্সট।
নেক্সট দেখিয়ে দিই আপনাকে Vivo V50, Vivo V50, এটা আপনি বাজারের তুলনায় যথেষ্ট সস্তায় পাবেন, অনলি 22,999, 23,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন ভিভো V50।
V50। ও গাইজ, guys স্টকটা দেখো, হেভি কন্ডিশন, হেভি।
Condition দেখতে পাচ্ছেন আপনারা, একদম একদম দুটো একদম আছে সলিড কন্ডিশনের, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, একটা না স্টক পেয়ে যাবে, অসুবিধা নেই।
এরপর আপনাকে আমরা দেখাই ফ্লিপ রেজার, একদম দেখতে পাচ্ছেন মোটোরোলা রেজার, এটা আপনার প্রাইস হচ্ছে শুধুমাত্র 19,999, 20,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন রেজার, ভাবা যায় এটা, একদম একদম একদম।
নেক্সট কি দেখো? আরে গাইজ মোটো রেজার, খুব সুন্দর। ও গাইজ, গাইজ এই দামে ফ্লিপ ফোন গাইজ ভাবা যায় না। ওকে ওকে, অ্যান্ড প্রত্যেকটা সুপার মিন্ট কিন্তু, ঠিক আছে, it's like brand new with box প্যাকের সাথে।
চলুন আরও কিছু দেখিয়ে দিই আপনাকে, প্রতিটা কন্ডিশন আপনার super mint with box pack.
Okay okay, আরে গাইজ জাস্ট বেরিয়েছে সব মডেল।
Oppo K13 Turbo, এটা আপনার সবে বেরিয়েছে, মাত্র একদিন বয়সের ফোন, একদম একদম একদিন বয়সের ফোন।
ওকে, কি বলছেন,
এটা আপনি অনলাইনে যা দাম তার থেকে ফ্ল্যাট 30 to 35% অফে আপনি পেয়ে যাবেন, একদম একদম 30 to 35।
কি বলছেন কি? plus company ওয়ারেন্টি পেয়ে যাবে না?
কোম্পানি 11 মাস নয়, পুরোপুরি 12 মাসের ওয়ারেন্টি।
আরে গাইজ চলো,
আরও কিছু দেখিয়ে দিই আপনাকে, Find X, এটার আপনার নতুনের দাম আছে 70,000 টাকা।
Find X 70,000।
70,000 টাকা।
আরে আরে
মোবাইল বাজারে 30,000 টাকা অফে পেয়ে যাবেন।
আরে গাইজ, পুরো হাফ দামে।
30,000 টাকা অফ, একদম হাফ দাম, মাত্র একদিনের ফোন, 30,000 অফ।
চলো চলো।
রিয়েলমি সিরিজ দেখতেই পাচ্ছেন, রিয়েলমি সমস্ত সিরিজ পেয়ে যাবেন।
হুম হুম
আরও রাখার জায়গা নেই, রাখতে পারছি না আমরা, আরও আছে সিরিজ আছে, দেখতেই পাচ্ছেন।
একদমই তাই। হুম হুম
কন্ডিশন দেখুন, প্রতিটা ফোনের কন্ডিশন দেখুন, প্রতিটা ফোন একদিন দুদিন 15 দিনের ফোন আপনারা যথেষ্ট সস্তায় পাবেন। এটা শুধুমাত্র পসিবল মোবাইল বাজার বলে।
একদমই তাই।
এরপর আপনাদেরকে নিয়ে যাবো আমি আইফোন সিরিজের দিকে।
আরে গাইজ, এত আইফোন!
এত আইফোন, হিউজ স্টক, আইফোনের হিউজ স্টক একদম।
এই প্রত্যেকটা তো বক্স প্যাকের সাথেই পেয়ে যাচ্ছে অলমোস্ট। ওকে ওকে। হুম হুম
চলুন, আইফোনের স্টার্টিং প্রাইস আপনারা শুনলে শক হয়ে যাবেন একদম। আইফোনের আপনার স্টার্টিং প্রাইস অনলি 6,999, 7,000 থেকে 5G আইফোনের স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন।
কি বলছেন কি, এত কমে? ওকে ওকে।
দেখিয়ে দিই, আইফোনের এই দেখতে পাচ্ছেন আপনারা স্টার্টিং প্রাইস অনলি 6,999, আবার 128 জিবি স্টোরেজের সাথে, প্লাস ডাব্বা পাচ্ছেন আইফোনের ডাব্বার সাথে, 6,999, 7,000।
হুম ও, বক্সও পেয়ে যাচ্ছে। ওকে ওকে। সুন্দর।
চলুন আরও কিছু স্টক দেখিয়ে দিই আপনাদেরকে আইফোনের। আইফোন 11 আপনারা দেখতে পাচ্ছেন, আইফোন 11 একদম সুপার মিন্ট কন্ডিশন, অনলি 12,999, অনলি 12,999।
আইফোন 11। ওরে গাইজ, এই দামে আইফোন 11 গাইজ পাওয়া যায় না তো বাইরে।
পাবেন না এখন, এমনিতেই এগুলো পাওয়া যায় না, আর আপনি অনলি পেয়ে যাচ্ছেন মোবাইল বাজার 12,999-তে।
হুম খুব সুন্দর।
এরপর দেখিয়ে দিই আপনাদেরকে আইফোন 12।
হ্যাঁ,
আপনি বলুন রেট কত হতে পারে, আপনি বলুন।
20,000 টাকা।
একদমই নয়, 15,999, 16,000 টাকায় আপনি পেয়ে যাবেন আইফোন 12 একদম।
ও গাইজ, এমন প্রাইস, Heavy heavy.
IPhone 13-এর starting price only 20,999, starting price. 25-26 নিয়ে আসুন, সুপারমিন্ট কন্ডিশনের পেয়ে যাবেন, একদম সুপারমিন্ট কন্ডিশন। আপনারা প্রতিটা যে আইফোন পাচ্ছেন বেশিরভাগ বক্সের সাথেই পাবেন, কোনো চাপ নেই। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের যে মোবাইল বাজারের স্পেশাল অফার সেটা হচ্ছে 9 ডিসেম্বর থেকে আমাদের ক্রিসমাস স্পেশাল অফার চালু হচ্ছে। আপনাকে Santa গিফট দিক নাই দিক, বাট মোবাইল বাজার আপনাকে কিন্তু গিফট দিবেই, অ্যাসিওর গিফট প্রতিটা মোবাইল কেনার সাথে।
একদম একদম। তো গাইজ আর কি চাই?
আরেকটা অফার যেটা আমাদের আছে সেটা হচ্ছে আপনারা ইএমআই ফেসিলিটিটা পেয়ে যাবেন শুধুমাত্র মোবাইল বাজারে, একদম Bajaj finance available only mobile Bazaar.
আরে গাইজ, ইএমআই হয়ে যাবে। Okay okay.
IPhone থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্রতিটার উপর আপনি ইএমআই ফেসিলিটি পাবেন। আইফোন 14 কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন, অনলি 29,999, 30,000-এ পেয়ে যাবেন আইফোন 14, একদম কন্ডিশন দেখতে পাচ্ছেন।
হুম রেড কালারের মধ্যে খুব সুন্দর কালার। ওকে ওকে, খুব সুন্দর। ওয়াও
আরও আছে 15 ভরে আছে আমাদের কাছে স্টকে, প্রচুর 15-এর হিউজ স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আইফোন 15 অনলি 39,999, 39,999 আপনি পেয়ে যাবেন আইফোন 15 পিঙ্ক কালার।
ওয়াও, খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। ওকে ওকে।
বাজারে হয়তো আপনারা জানেন বহু display change, back panel change এই টাইপের আপনার ফোনের সাথে করে থাকে, বাট মোবাইল বাজার অ্যাসিওর করে এটা আপনার মোবাইল বাজার করে না। আপনি চাইলে মোবাইল জলে ডুবিয়েও নিয়ে যেতে পারেন, মোবাইলে কোনো প্রবলেম হবে না, গ্যারেন্টেড মোবাইল বাজার একদম।
কি বলছেন guys?
এই guarantee আপনাকে মোবাইল বাজার দিচ্ছে যে আপনার ফোনের সাথে কোনো ছেড়খানি করা হয়নি, এতটাই মোবাইল বাজার কনফিডেন্টলি বলতে পারে।
Okay okay
চলুন এরপর আপনাকে আমরা দেখিয়ে দিই আইফোন 16, 16 plus, দেখতেই পাচ্ছেন মাত্র এক মাসের ফোন, একদম এক মাসের ফোন, কন্ডিশন দেখতে পাচ্ছেন কতটা, কন্ডিশনটা কতটা গুড, দেখতেই পাচ্ছেন condition, super mint, super mint condition.
okay. 16 plus. ও গাইজ, super mint যাকে বলে।
এটা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 49,999 টাকায়।
তাই এত কমে?
49, একদম সত্যি 49,999 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন iPhone 16 plus.
Wow,
iPhone 13 pro, যেটার মার্কেট ডিমান্ড একসময় 50-55 অবধি বিক্রি করা হয়েছে, সেটা আপনারা পেয়ে যাবেন অনলি 35,999, 36,000 টাকা থেকে আপনি পেয়ে যাবেন আইফোন 13 প্রো।
একদমই তাই। ও গাইস, কি কোয়ালিটি দেখো, heavy heavy super mint.
কন্ডিশন দেখতে পারেন, একদম super mint condition. iPhone 13 Pro Max, এটা আপনি জাস্ট ভাবতে পারবেন না কততে starting price. Starting price only at 39,999, একদম 39,999 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন starting iPhone 13 Pro Max.
ও
Condition দেখতে পারেন, একদম সুপার মিন্ট একদম।
সুপার মিন্ট প্রত্যেকটা।
আরও কিছু আপনাদেরকে স্টক দেখিয়ে দিই। iPhone 14 Pro, iPhone 14 Pro এটা আপনার অনলি 48,999, 48,999।
ও গাইস, হ্যাঁ হ্যাঁ,
আইফোন 14 প্রো কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনি, একদম সুপার মিন্ট কন্ডিশন উইথ প্রতিটা ফোন অ্যাসিওর করি যে আমরা অরিজিনাল ডিসপ্লের সাথে, ফোনের সাথে কোনো ছেড়খানি নয়।
খুব সুন্দর।
কারণ আপনি দাদা কষ্ট করে নিচ্ছেন ফোন, তো ফোনের দায়িত্ব আমাদের আপনাকে ভালো ফোন প্রোভাইড করার। আরও ফোন এই পাশে আছে, তো এত দেখানো আমাদের পক্ষে সম্ভব নয়, প্রচুর স্টক আছে।
চারিদিকে স্টকই স্টক, স্টকের শেষ নেই আজকে।
বাট আপনাকে দেখিয়ে দিই, 9,999 টাকা আপনি পেয়ে যাচ্ছেন ওপেন বক্স ক্যাটাগরির ওপো A5, একদম কন্ডিশন দেখতে পাচ্ছেন, ওয়ারেন্টি পিরিয়ডের সাথে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সুপারম্যান।
প্রতিটা ফোন আপনি পেয়ে যাবেন সুপারমিন্ট কন্ডিশনের সাথে। যাদের গেমিং খেলার প্রচুর শখ, গেমিং মোবাইল চাই, তাদের জন্য আছে আপনার Infinix GT 30 Pro, Infinix GT 30 Pro, Infinix GT 20 Pro, প্রতিটাই আপনি পেয়ে যাবেন।
ও গাইস, হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন দুটোরই দেখুন একদম, যাদের গেমিং শখ তারা গেমিং ফোনও পেয়ে যাচ্ছেন মোবাইল বাজারে।
গেমিং ফোন। হ্যাঁ,
এস সিরিজের ফোনের প্রচুর ডিমান্ড, আপনিও জানেন মার্কেটে এস সিরিজের প্রচুর ডিমান্ড। S22 plus আপনারা পেয়ে যাচ্ছেন মোবাইল বাজারে অনলি 19,999 থেকে, একদম স্টার্টিং প্রাইস।
কি বলছেন কি, উইথ বক্সের সাথে?
এস সিরিজের প্রচুর ডিমান্ড। সব আপনাকে শুধুমাত্র আপনি S22 plus দেখালাম, এস সিরিজের আরও মোবাইল আসবে, S23, 4, 5 সমস্ত আলট্রা পেয়ে যাবেন মোবাইল বাজারে, মার্কেটের তুলনায় যথেষ্ট কম প্রাইসে। এটা শুধুমাত্র মোবাইল বাজারেই পসিবল। আরেকটা আপনাদের বলে দিই, মোবাইল বাজারে 9 ডিসেম্বর থেকে চালু হচ্ছে ক্রিসমাস স্পেশাল অফার, যেখানে আপনারা পেয়ে যাবেন একদম প্রতিটা মোবাইল কেনাকাটার সাথে আপনি পেয়ে যাবেন প্রতিটা মোবাইলের সাথে একটা অ্যাসিওর গিফট।
কি বলছেন কি, গিফটও পেয়ে যাবে প্রত্যেকটা মোবাইলে? এত গিফট?
কোনো কাস্টমার খালি হাতে যাবে না, প্রত্যেকের হাতে থাকবে গিফট মোবাইল বাজারের তরফ থেকে। আর আমাদের এখানে সারা বছর অফার লেগে থাকে। বাঙালি যেমন 12 মাসে 13 পার্বণ হয়, মোবাইল বাজারে ঠিক 12 মাসে 13টাই অফার লেগে থাকে। ঠিক আপনি দেখতে পাচ্ছেন 9,999-এর মধ্যে 5G starting price, একদম প্রতি সারাক্ষণ অফার থাকে মোবাইল বাজারে।
কি বলছেন কি, এত কমে 5G mobile?
আর এই যে Redmi 11i hyper charge, এটা আপনার লঞ্চ হয়েছিল 25 থেকে 26 হাজারে, যেটা আপনি এখন পেয়ে যাবেন অনলি 9,999-তে, 10,000-এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে গাইস দেখো, হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনের সাথে।
খুব সুন্দর।
আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখছেন বা ফোনে দেখছেন, যারা আসতে পারছেন না তাদের জন্য আমরা বলে রাখি, আমাদের অল ওভার ইন্ডিয়া জুড়ে ডেলিভারি আছে। আপনারা চাইলে বাড়িতে বসে আপনারা অর্ডার করতে পারেন এবং আপনাদের ফোন ভালো দেওয়ার অ্যাসিওর আমরা করছি। আপনারা ভিডিও কলের মাধ্যমে ফোন চেক করে নিতে পারেন, ফোন ভালো পৌঁছানোর দায়িত্ব আমাদের। তো আপনাদেরকে আমরা বলে দিই আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস হচ্ছে Kharagpur, in the OT road, Khan Tower, second floor, opposite of Canara Bank. আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6294329729। For more details contact করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। Thank you.
Thank you so much time দেওয়ার জন্য।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.